যখন আকাশে চাঁদ উঠিবে তখন সকলেই দেখিবেন।
স্যার, একটা বিষয় স্যার, লাস্ট একটা বিষয় স্যার,
Thank you.
একটু বসেন স্যার, একটু
না, আর বসা মানুষ না, না, এক কথায় বারবার বলতে পারবো না।
একটু বসে স্যার, একটু বসেন স্যার।
না না স্যার, অন্য কথা ছিল, অন্য কথা ছিল স্যার, একটু বলেন।
না, ওই সকালে একটা মিটিং ছিল স্যার, সকালে একটা মিটিং করছেন এনবিআর এর সাথে স্যার।
সকালের মিটিং কালকে জানবেন।
আপনারা বসেন, একটু বলেন স্যার, দুই লাইন একটু বলে যান স্যার ওই বিষয়ে।
স্যার, অন্য আমরা তো পাইনি।
ভাই, ওটা তো আমি না, তো
না না স্যার, আপনি তো সদস্য স্যার।
ছিলেন তো স্যার, আপনার পাঁচজনই মাত্র সদস্য স্যার, একটু বলে যান ওই
ফজল কমিশন।
যা জানেন তা
মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে স্যার।
অ্যাকচুয়ালি সকালের মিটিংয়ে কোনো সিদ্ধান্ত নেই। সকালের মিটিংয়ে আপনারা জানেন এটা গেজেট হয়ে গেছে। সকালের মিটিংয়ে আমরা বসছিলাম যে আমরা কীভাবে, কারণ এটা তো অনেক কিছু আছে, ব্যবসা বাণিজ্য গতি আনয়ন, তারপরে আপনার শুধু শুধু যে এনবিআর is not one, অনেকগুলো কাজ দেওয়া আছে। এগুলো কীভাবে কখন কীভাবে করা যাবে, কার সাথে করা যাবে, কখন করব, কোন দিকে শুরু করব, এই প্ল্যানিংটা হয়েছিল।
স্যার, আজকে কি প্রথম মিটিং ছিল স্যার?
আজকে ফার্স্ট মিটিং।
স্যার, আজকে প্রথম মিটিং যদি হয়, গতকাল রাতে কাস্টমসের এক কমিশনারকে ওখান থেকেও সাময়িক বরখাস্ত করছে। আজকে আপনাদের মিটিং
এটা তো আমার সাথে বরখাস্তের কোনো কাজ
স্যার, এটা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা স্যার?
না। বরখাস্ত করেছে অ্যাডমিনিস্ট্রেশন, কাস্টমারের অ্যাডমিনিস্ট্রেশন আছে না নাকি নাই? না, আমরা অ্যাডমিনিস্ট্রেশন, আমরা টেক ওভার করি নাই।
না স্যার, স্যার আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে 28-29 তারিখ বন্ধ রাখার কারণে তারা তাদের কার্যক্রম এই কারণে স্যার স্যার আমি একটু আসি স্যার।
খুব ভালো হয়েছে তো, খারাপ হয়েছে। ওনারা বন্ধ রেখে পুরো দেশকে একটা জিম্মি করে ফেলেছিলেন না? এই জন্য আমি এইসব কথা বলতে চাই নাই। পুরো দেশকে জিম্মি করার কারোর দায়িত্ব কাউকে দেওয়া হয় না।
ওকে,
ওকে, কালকে যা আসল আলোচনা হচ্ছে ওটা আপনারা জানেন না। শ্রম মন্ত্রণালয়ের কাজ কেউ জানে নাকি কালকে কত বড় মিটিং আমরা করলাম?
বলেন স্যার।
You don't know.
Sir, আপনি মংলা পোর্ট নিয়ে বলেন, পায়রা বন্দর নিয়ে তো কিছু বলেন না।
বলেন স্যার।
পায়রা বন্দরের কাজ
পায়রা বন্দর তো কাজ হচ্ছে, পায়রা বন্দর তো এখনো মানে ওইভাবে চালু হয় না, এক্সেপ্ট ওই যে
আমাদের রিফিউজি যাবে কারণ
সবগুলো একসাথে বললে তারপর আমি কি করবো? আর
না, ওই যে স্যার, আমরা যে পোর্ট স্ট্র্যাটেজি করছি ওটার ভিতরে সব চলে আসবে।
আচ্ছা, সব কিছু একসাথে বললে কেমন হবে?
স্যার স্যার পোর্ট নিয়ে স্যার ছোট্ট একটা জিনিস জানতে চাই যে অনেকেরই তো অনেক কথা বলে যে বিদেশিতে দিয়ে দেওয়া হচ্ছে, ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে। সাইফ পাওয়ারটেক এতদিন ধরে কাজ করলো, প্রায় 15-16 বছর ধরে, কিন্তু অনেকে তারাও নানা অভিযোগ করছে।
কিছু বলে না।
আসলে কি স্যার এর পিছনে ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে, রাজনৈতিক কোনো স্বার্থ কিংবা গভর্নমেন্টের কোনো ইন্টেনশন, কিংবা গভর্নমেন্টের কোনো আলাদা কোনো ইন্টেনশন আছে?
রাজনীতি আমি করি না, গভর্নমেন্ট চলে যাবে আর কতদিন পরে।
কবে যাবে স্যার?
বলছে না ফেব্রুয়ারিতে কি ইলেকশন হবে, তা আমি কেমন জানি?
ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে স্যার।
তাহলে স্যার এই যে মাঝখানে 6 মাস সময় নেওয়া হচ্ছে, এটা কি গভর্নমেন্ট 6 মাস আছে এই চিন্তা করে 6 মাস এমনি দেওয়া
স্যার আপনার
এরকম তো কোনো কথা নাই।
হচ্ছে?
স্যার, সাইফ পাওয়ার
গভর্নমেন্ট তো এখানে কাউকে লিখে দিয়ে আসে না যে আমরা 6 মাস থাকবো।
স্যার, ওই যে একটা বিষয়, আপনারা যে 6 মাসের কথা বললেন, মানে এরপর তো সরকার পরিবর্তন হবে, আপনারা যে আলোচনাটা এই মানে
6 মাসের পরে কোথায় সরকার
না স্যার, নির্বাচন হলে স্যার
6 মাস পর ভোট হলে সরকার তো পরিবর্তন হবে,
যখন নির্বাচন হবে, নির্বাচন তো 6 মাস না, এখন কত বাকি আছে?
যাই হোক স্যার,
7 মাস বাকি আছে।
7 মাস 8 মাস।
তখন কি নেগোসিয়েশন এখন যেটা হচ্ছে দুবাই কোম্পানির সাথে, ওই সরকার কি কন্টিনিউ করবে?
একটা কথা বলি আপনাকে, আমরা তো কোনো কেউ আসে এমন না যে আমরা এখানে আসছি এক প্রপার ওয়েতে বা সরকার চলে গেছে, মাঝখানে ট্রানজিশন আমাদের হাতে দিয়ে গেছে, এরকম তো না। আপনারা জানেন কি circumstance this government has come. আমরা কোনো কিছু বাদ দিয়েছি? অতীত গভর্নমেন্টে বলছি না ভাই, মেট্রো রেল বন্ধ, যেহেতু এটা স্বৈরাচার করছে। আমরা কি বলছি যে ওই এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ, যে এটা ফ্যাসিবাদ করছে? বন্ধ তো করি না। এগুলো তো কি হয়েছে, এর মধ্যে চুরি হয়েছে কত লক্ষ কোটি টাকা, এটা তো আমরা দেখার ব্যাপার না। একটা পাবলিকের ফ্যাসিলিটি বাড়ছে, তো সেটাকে আমি বলবো যে এটা ভেঙে ফেলতে দরকার নাই আমাদের, এত ফ্যাসিবাদী করে গেছে। কন্টিনিউশন অফ the government, যেই গভর্নমেন্টই হোক, সেটা রেভলিউশনারি গভর্নমেন্ট হোক, মার্শাল ল হোক, যে কোনো গভর্নমেন্ট হোক, একটা কন্টিনিউশন সেই গভর্নমেন্ট যদি না থাকে তাহলে আজকে তাহলে আমরা এখানে বসে কী করলাম? কন্টিনিউশন থাকতে হবে। যে একটা কাজ, মিটিংয়ে মিটিং করে যাচ্ছে, যে একটা কাজ, যেটা কাজ হচ্ছে ভালো কাজ, তাহলে আমরা বলবো এই ইলেকট্রিসিটি বন্ধ করে দাও, আমরা নতুন করে ইলেকট্রিসিটি করবো, এটা তো হয় না। আমরা যদি এটা কোনো কাজ করে থাকি তাহলে that government will also continue. আপনি এটা বুঝেন, এটা বুঝেন তো, আপনারা সবাই বুঝেন, তারপরে প্রশ্ন করেন।
যে টার্গেট নিয়ে এই সরকার দায়িত্ব নিল, 11 মাসে কি আপনারা সেই টার্গেট কতটুকু ফুলফিল করেন?
মাঝখানে স্যার 6টা মাস তো।
এটা আমাকে পলিটিশিয়ান হতে হবে give answer. Thank you very much.
আপনি তো ক্যাবিনেট।
সরকারের।
এখন।